মাননীয় সেনাবাহিনী প্রধান আর তত্ত্বাবধায়ক সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি উপদেষ্টা আছেন ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, আপনাদের কাছে আমার অনুরোধ, পনেরোই আগস্ট যে কোনো উসিলায় শোক মিছিল নিয়ে যারা বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িতে যাবে তাদের আপনারা বাধার সৃষ্টি করবেন না, সহযোগিতা করবেন। কোমলমতি ছাত্ররা এখন ঘরে ফিরে যাওয়ার কথা, তার আন্দোলনে আছে এখনও, তাদের দাবি আছে এখনও, এখনও তারা আলটিমেটাম দেয়। আর এই দেশের জনতা যাদের হৃদয়ে অন্তরে বঙ্গবন্ধুর নাম গেঁথে আছেন, যে যে যতদিন বাঁচবে, নতুন প্রজন্ম, পুরন প্রজন্ম, অনাগত প্রজন্ম যারা ইতিহাস পড়বে তাদের মনে বঙ্গবন্ধুর নামটা থাকবে, এটা মুছে ফেলা যাবে না। সুতরাং সেই ছাই হয়ে যাওয়া বাড়িটাতে এবং পনেরোই আগস্টের নির্মম হত্যাকাণ্ডের যে স্মৃতি বিজড়িত যে বাড়িটা, সেই বাড়িটাতে যদি এই শোক মিছিল যেতে পারে তাহলে তাদের মনে কিছুটা হলেও কষ্ট প্রশমিত হবে। আপনারা কোনো বাধার সৃষ্টি করবেন না, এটা আমার অনুরোধ। আর যদি বাধার সৃষ্টি করেন তাহলে এই দেশে ধীরে ধীরে গৃহযুদ্ধ শুরু হবে, যা থামানো আপনাদের জন্য কোনোভাবেই সম্ভব হবে না। কোমলমতি শিশু ছাত্ররা যদি এখনও রাস্তায় থাকতে পারে, বিভিন্ন দাবি দাওয়া পেশ করতে পারে, তত্ত্বাবধায়ক সরকারকে হামকি ধমকি দিতে পারে, শেখ হাসিনাকে বাংলার মাটিতে এনে বিচারের দাবি জানাতে পারে, বিএনপি জামাত যদি তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের সাথে এসে সভা করতে পারে, তাহলে বঙ্গবন্ধুর বাড়িতে একটা শান্তিপূর্ণ শোক মিছিল যাবে। এটা নিয়ে একটা গুজব ছড়াচ্ছেন যে প্রতি বিপ্লবের সম্ভাবনা দেখছে কেউ কেউ, এটা একেবারে মিথ্যা। প্রতি বিপ্লব অথবা আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো মিছিল, এই মিছিলটি ছাড়া আর কোনো সভা করার সম্ভাবনাও নাই। দল সংগঠিত হবে, তারপরে ধীরে ধীরে রাজনীতি সচল হবে, দেশ বিনির্মাণ করবেন আপনারা, আওয়ামী লীগ তারপরে সচল হবে। শেখ হাসিনা বলেছেন, সজীব ওয়াজেদ জয় বলেছেন, দেশ যখন দেশে যখন নির্বাচনের আবহাওয়া বইবে, নির্বাচন হবে, তখন শেখ হাসিনা দেশে আসবেন, অথবা তিনি যে কোনো মুহূর্তে দেশে আসতে পারেন, কারণ তার দেশে আসা কোনো বাধা নাই। তাকে দেশ থেকে বের করে দেওয়া হয় নাই, তাকে তিনি নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় তিনি দেশ ছেড়েছেন। সুতরাং তার মনে কোনো প্রতিহিংসা নাই, জনগণ চায় নাই, তিনি দেশ ছেড়েছেন। তার আশ্রয়ের প্রয়োজন ছিল, তিনি বাইরে আশ্রয় নিয়েছেন। এটা খুবই স্বাভাবিক বিষয়, এগুলোর ব্যাখ্যা করার কোনো দরকার নাই। আমার একটা কথা, মাননীয় সেনাবাহিনী প্রধান আপনার কাছে, বিশেষ করে আপনার কাছে, আর দ্বিতীয়ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেবের কাছে, পনেরোই আগস্টকে আপনারা কোনো উসিলায়, পনেরোই আগস্টের শোক মিছিলকে আপনারা কোনো উসিলায়, কোনো উস্কানিতে বন্ধ করতে যাবেন না। আর শোক মিছিল তো যাবেই, এটা ছাড়াও যেটা, সেটা হচ্ছে ওই দিন ছুটির দিন, ছুটি বহাল রাখবেন, ছুটি বাতিল করবেন না। এটা হচ্ছে বিশেষ অনুরোধ। না হয় দেশে একটি গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে ধীরে ধীরে, সেটা নিশ্চয়ই আমরাও চাই না, আপনারাও চান না। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই।